খোদার কসম, আজকে আমি শুধু এসেছি আমার ভাইকে দেখতে। সত্য কথা না বলে পারছি না। যিনি নিজের ব্রাহ্মণবাড়িয়ার জমিনে সিএনজি স্টেশনে বসে হাজার হাজার টাকা শুধু হাসান রেজার মেহমানদারি করেছেন। মোস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানে না, মোস্তফার গোলামরাও জানে। উনি কি জানতেন ওখান থেকে আমরা গ্যাস পূরণ করব? উনি এসে বসে আছেন, আমরা ঢুকতে লাগলাম। আর ওনার ঘাটার সামনে জিজ্ঞাসা করতে লাগলাম, "তাহেরী ভাই কি নাই?" বলে যে, "হুজুর ফলানা জায়গায় উনি মাহফিলে গেলেন।" মুনিব যদি সহায় হয়, তো নিশ্চিত আমার মোস্তফা রেখে দেবেন। সুবহানাল্লাহ বলেন না। ওরে তাজ্জুবকর মামলা। বলে যে, "ভাইজান, আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি।" আর অ্যাওয়ার্ড হচ্ছে, ওই দিন ঘোষণা দিলেন 6.5 লক্ষ টাকার উপরে। সুন্নির কোন আলেম ওলামা আকাবের খরচ করে নাই। সুন্নিদের ঐক্যতার জন্য ভাইজান আমি 6.5 লাখ টাকা খরচ করে ফেলেছি। টাকা আপনারা যা দেন বেকার যাচ্ছে না। ছোট্ট একটা প্রোগ্রামের জন্য 6.5 লাখ, আর নিজের এলাকায় সুন্নিয়তের জন্য জান কোরবান। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না? এই জন্য আলা হযরতের মুন্তাখাব করা কিছু না। दिल है वो दिल जो तेरी, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया। বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা, খোদার কসম, আজকের বৈঠকে যারা বসে গেলেন, মুক্তি তো পেয়েই গেলাম, মুস্তফার রাডার তো সাক্ষী হয়ে গেল। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? कब्र में लहराएंगे ता हश्र चश्मे नूर के, कब्र में।